হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদেরকে দেখাবো উট আর হচ্ছে ছাগল। দেখুন আমার সামনে কিছু উট রয়েছে আর কিছু ছাগল রয়েছে। তো এই ছাগলগুলোকে আরবি ভাষায় বলা হয় গানাম। গানাম হচ্ছে আরবি ভাষা। আর ছাগল তো আমরা সবাই জানি। আর এটা হচ্ছে উট। আর উটের ভাষা এটাকে বলা হয়, আরবি ভাষায় বলা হয় জামেল। তো দেখুন ওরা কি খাচ্ছে, সম্পূর্ণ কাঁটাযুক্ত গাছ খাচ্ছে ওরা। তো আর একটা আমার দিকে তাকিয়ে আছে, দেখুন আমি ভিডিও করতেছি ও আমার দিকে তাকিয়ে আছে। তো এখানে এইগুলোর ছোট ছোট বাচ্চাও আছে সামনে। তো এটার ভিডিও আর একদিন দেখাবো আপনাদেরকে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজ এই পর্যন্তই।